বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মিষ্টি পানির কুয়ার দিকে। এটা হচ্ছে মিষ্টি পানির কুয়া। রাখানরা যখন এই দেশে আসে তখন মিষ্টি পানির সন্ধানের জন্য এই কূপটা কাটছিল। তখন তারা কোনো ওই যে পানি খেতে পারতো না, কুয়ার পানি। এখন এই যে আমরা আছি এই যে মিষ্টি পানির কুয়ার দিকে।
আমরা অলরেডি মিষ্টি পানির কুয়া চলে এসেছি। পানির অপর নাম জীবন, পরিষ্কার পরিচ্ছন্ন সকলের দায়িত্ব আদেশ ক্রমে কর্তৃপক্ষ মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, মহিপুর, পটুয়াখালী। মিষ্টি পানির কুয়া। আমরা কুয়ার ভিতর ঢুকছি।
এই হচ্ছে কুয়ার।
ও, একটা গেট আছে লোহার, বাহ ফাইন। কুয়া, পানি আছে তো। ওয়াও। কুয়াকাটার কিছু স্পটের মধ্যে মিস্ত্রিপাড়ার বৌদ্ধ মন্দির ও মিষ্টি পানির কুয়া হলো দুইটি স্পটের নাম। তবে এই দুটি একসাথে অবস্থিত। মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরের ভিতরেই হলো মিষ্টি পানির কুয়া অবস্থিত। গেট দিয়ে সোজা ঢুকলেই মন্দিরের দরজা ও তার পাশ দিয়ে একটু ভিতরে মিষ্টি পানির কুয়া দেখা যায়। এই পানি কি আসলে মিষ্টি নাকি তিতা সেটা আমার জানা নেই, কারণ কুয়ার অনেকটা নিচে পানি থাকার কারণে খেয়ে দেখতে পারিনি। তবে স্থানীয় সূত্রে জানা যায়, রাখাইনরা যখন এদেশে আসে তখন চারিদিকে সাগরের নোনা পানির কারণে পানি খেতে পারত না। তখন তারা মিষ্টি পানির সন্ধানে এই কূপটি খনন করেন। এই কূপটি ঐতিহ্যবাহী প্রাচীন কূপগুলোর একটি।